আমরা তো সবসময় চেয়েছি যে, আমি আপনাদেরকে ডে ওয়ান থেকে বলেছি, আমরা তাদের সাথে ভালো সম্পর্ক চাই, good working relation on the basis of reciprocity and mutual respect. আমাদের এই অবস্থান অটুট আছে। আমরা কিন্তু তাদের সাথে ভালো সম্পর্ক চাই না এই ধরনের কোনো কথা কিন্তু কখনো কেউ বলেনি, আমি বা আমাদের সরকারের কেউই কথা বলেনি। এবং আমাদের যে কার্টসিগুলি আছে সেগুলি আমরা করেছি, যেমন আম আদান প্রদান হয়েছে এই অঞ্চলে বেশ কিছু। আর এর বাইরে যে এই ঘটনা ঘটার পরে যে যে দেশগুলো আমাদেরকে সহায়তা দিতে চেয়েছে, হেল্প করতে চেয়েছে, তাদের মধ্যে ভারত একটি। এবং তাদেরকে আমরা বলেছি যে আমরা তথ্য নিয়েছি আমাদের বার্ন ইউনিটের কাছ থেকে, তাদের কী প্রয়োজন, তারা যা বলেছেন সেই অনুযায়ী আমরা তাদেরকে জানিয়েছি। তারই প্রেক্ষিতে দুজন ডাক্তার, দুজন নার্স এসেছেন, যেটুকু তাদের সেবা দেওয়ার দেবেন। এটা দেখুন, পিপল টু পিপল কন্ট্যাক্ট তো সবসময়ই ভালো, এবং এটা তো এক ধরনের পিপল টু পিপল কন্ট্যাক্ট। আমি মনে করি যে এটা একটা পজিটিভ জিনিস।
তত্ত্বাবধায়ক সরকারের বা এই ইন্টারিম গভর্নমেন্টের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে দৃষ্টিভঙ্গির কোনো পরিবর্তন আছে আপনি মনে করেন, বা it's continuation of?
খুব ভেগ প্রশ্ন হয়ে গেল না?
জি না, ওভারঅল আমাদের সম্পর্কের ক্ষেত্রে, দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে আমরা দেখেছি সব রাষ্ট্রই যেমন welcome করছে ইন্টারিম গভর্নমেন্ট।
কোন ক্ষেত্রে দৃষ্টিভঙ্গির পরিবর্তন?
এই যে একটা বছর হলো, এখানে কি আপনি কোনো নিজেও আপনি ফরেন মিনিস্ট্রি সার্ভ করেছেন, এই গভর্নমেন্টের সময় রাষ্ট্রের দৃষ্টিভঙ্গির কোনো পরিবর্তন দেখছেন বা সম্পর্কের ক্ষেত্রে?
তারপরে প্রশ্নটা একটু ভেগই রয়ে গেছে, তবুও আমি যেটুকু সম্ভব থিওরিটিক্যাল উত্তর দিই, সেটা হলো যে আমরা তো সবার সাথেই ভালো সম্পর্ক রাখার চেষ্টা করছি। কারোর সাথে কোনো আপ্তবাক্যে না গিয়েও আমি বলতে চাই যেটা, সেটা হলো যে আমরা কারোর সাথে কিন্তু এমন কিছু করছি না যাতে সম্পর্ক খারাপ হতে পারে। আমরা প্রত্যেকের সাথে এই সম্পর্ক ভালো করার চেষ্টা করছি, স্বাভাবিক রাখার চেষ্টা করছি, এবং কারো উপরে যে খুব বেশি অতিরিক্ত নির্ভরশীল আমরা হচ্ছি সেটাও না। আমাদের স্বার্থ দেখছি আমরা এইটুকু।
পার্টিকুলারলি যদি ভারতের সাথে বলি।
ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে তো আমি বলেছি যে আমাদের লক্ষ্য হচ্ছে ভালো সম্পর্ক বজায় রাখা, তবে পারস্পরিক শ্রদ্ধা এবং সম্মানের দিকে।
Thank you.
আগে যখন এসেছিল 2017-তে, তখনও একটা, তারপর একটা চেষ্টা ছিল, আবার সাম্প্রতিক সময় সেই চেষ্টাটা এসছে।
লক্ষাধিক।
তারা Bangladesh এর পাসপোর্ট নেওয়ার একটা চেষ্টা করছে। একটি ব্যাপারে আপনারা নজরে এসেছে কিনা পাসপোর্ট অফিসে
এটা ব্যাপারটা হলো যে এটা নজরে আছে আমাদের মন্ত্রণালয়ের এবং হোম মিনিস্ট্রির ওখানে যারা অন্যান্যরা কাজ করছেন তাদেরও। বিষয়টা হচ্ছে যে অপরাধ পৃথিবীতে আছেই, দুর্নীতি আছে সবখানেই, দুর্নীতির মাধ্যমে এই জিনিসগুলি কেউ কেউ করছেন। আগের চেয়ে একটু কঠিন হয়েছে, কারণ আপনার পাসপোর্ট পাওয়া যে ডকুমেন্টস লাগে সেগুলি ক্ষেত্র বিশেষ ফোর্জিং হচ্ছে না আমি বলছি না, হচ্ছে, কিন্তু এটা মোটামুটি নিয়ন্ত্রণে রাখা গেছে। আগে অনেক বেশি পাসপোর্ট ইস্যু হয়েছিল।
দূতাবাসগুলোকে কোনো নির্দেশনা দিয়েছেন বা কোনো?
দূতাবাসগুলোর এটা তো তারা তো আসলে এখন পাসপোর্ট কিন্তু দূতাবাস ইস্যু করে না, তারা তথ্য নেয়, পাসপোর্ট কিন্তু ইস্যু হয় ঢাকা থেকে, কাজে স্ক্রুটিনিটা এখানে হয়ে যায়।